মালয়েশিয়ায় বিপুল সংখ্যক কর্মী যেতে না পারার কারণ খুঁজতে গঠিত তদন্ত কমিটিকে আরও ৫ কর্মদিবস সময় দেওয়া হয়েছে, এমনটা জানিয়েছেন প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী। মঙ্গলবার প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এ তথ্য জানান। মন্ত্রী বলেন, মালয়েশিয়া যেতে না পারা ৩,০০০ কর্মী মন্ত্রণালয়ে অভিযোগ করেছেন। তদন্ত কমিটির বিষয়ে কোনো অগ্রগতি আছে কিনা জানতে চাওয়া হলে মন্ত্রী বলেন, আমরা রিপোর্ট নিচ্ছি, ঈদের পরে রিপোর্ট নিয়ে বসার কথা জানান তিনি। এ সময় সাংবাদিকদের প্রশ্নের জবাবে দুবাই, কাতার, ওমান ৩ দেশে শ্রমবাজার আরও গতিশীল করার চেষ্টা করা হচ্ছে বলেও জানান মন্ত্রী।
মালয়েশিয়ার ব্যাপারে আমাদের তদন্ত কমিটি কাজ করতেছে। আমরা চাইতেছি যে একটা স্বচ্ছ রিপোর্ট বাইরে আসুক এবং এই ধরনের সমস্যার সম্মুখীন না হয়, সেই ব্যাপারে আমরা কাজ করতেছি। আমরা তাদেরকে আরও 5 দিন কর্মদিবস আমরা বাড়াইয়ে দিয়েছি। এখন শ্রমবাজারের প্রত্যেক দেশের সাথেই আমাদের যোগাযোগ হচ্ছে। ইনশাল্লাহ 176টি দেশের সাথে আমাদের কাজ করতেছে আমাদের মন্ত্রণালয়।